আসসালামু আলাইকুম জ্বালিকুবত ফার্মের সবাইকে স্বাগতম তো আজকে হচ্ছে চার পিস বাচ্চা দেখাচ্ছি এখানে হচ্ছে দুই পরের থেকে চার পরের বাচ্চা সবগুলো তো আর বাচ্চাগুলো খুবই চমৎকার একটা বাচ্চারও হচ্ছে কোনো ধরনের ফাটা ফাটা বা মিসমার্ক কিচ্ছু নাই তো এখানে দুইটা মাদি বাচ্চা হবে এবং হচ্ছে দুইটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই বেশি আর এগুলোর মাথা কিন্তু খুবই ছোট ছোটো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন প্রত্যেকটা বাচ্চা খুবই চমৎকার এবং এগুলো খুবই হিংস্র এবং হচ্ছে খুবই চালাক এগুলো আর প্রত্যেকটা বাচ্চা আশা করি যে পছন্দ হবে একদমই এদের বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই সবগুলোই কিন্তু চমৎকার বাচ্চা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এর সামনে সবার সামনে যে ছোটো মাথার একটা ছোটো মাথা আর একটা চার পরের আর কি একটা মাদি বাচ্চা তারপরে একটা দুই পরের আছে তারপরে সামনে তিন পরের তার পিছনে যেটা ওটা হচ্ছে দুই পরের তো এই যদি এগুলো কারো পছন্দ হয় অবশ্যই ফোন দেবেন নাম্বারটা দেওয়া থাকবে বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব ঢাকার বাইরে ডেলিভারি চার্জ তিনশো টাকা ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা তো এই আগের বাচ্চাগুলো অনেকে নিতে চাইছিলেন কিন্তু ওইগুলো আসলে বিক্রি হয়ে যার কারণে আপনারা অনেকে নিতে পারেন নাই তো যদি এইগুলো লাগে তাহলে হচ্ছে আবার ফোন দিতে পারেন এগুলো দেওয়া যাবে তো ধন্যবাদ সবাইকে সালামু আলাইকুম